এ ভৌতিক অভিজ্ঞতা সুজিতের। বর্তমানে সুজিত এখন ইঞ্জিনিয়ারিং করছে। এর সাথে সাথে সুজিত একজন বাইক রাইডার। সুজিত প্রায় ছুটিতে বাইক নিয়ে লং রাইডে বের হয়ে যায়। এ ঘটনাটি ঘটেছে আজ থেকে প্রায় 2 বছর আগে। সেদিন রাতে সুজিত বাইক নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। রাস্তা প্রায় 330 কিলোমিটার। তাই সুজিতকে প্রথমে হোটেল বুক করতে হয়েছিল। রাতে সুজিতকে রাইডিং করতে খুব ভালো লাগে, তাই রাতেই বের হয়েছিল। সময়টা ছিল কার্তিক মাসের শেষের দিকে। হালকা ঠান্ডা বাতাস আর আকাশে হালকা মেঘ, চারিদিকে আবহাওয়া খুব সুন্দর হয়েছিল। এরকম সুন্দর রাতে বাইক রাইড করতে খুব ভালো লাগছিল সুজিতের। এ ভাবতে ভাবতে চলেছে ফাঁকা রাস্তায়। রাত তখন প্রায় 12:30টার কাছাকাছি। রাস্তার চারিপাশে ছোট বড় গাছ আর ঝোপঝাড়। সে মুহূর্তে আশেপাশে কোনো দোকানও দেখা যাচ্ছিল না। সুজিতের খিদে পেয়েছিল। কিছুক্ষণ পর কিছুটা এগিয়ে একটা দোকান দেখতে পেল। বাইকটা সাইডে পার্ক করে দোকানদারকে জিজ্ঞাসা করল, খাবার কিছু আছে দাদা?
রুটি আছে, এটাই খেয়ে নিন। তাছাড়া এত রাত্রে আর কোথাও দোকান খোলা পাবেন না।
লোকটার কথা মতো ওখানে দাঁড়িয়ে রুটি খেয়ে নিল। খাবার পরে যাওয়ার সময় লোকটা পিছন থেকে বলল,
কোথায় যাচ্ছেন বাবু?
কলকাতায় যাচ্ছি।
যাচ্ছেন যান, কিন্তু এ রাস্তার মধ্যে কোথাও দাঁড়াবেন না, সোজা চলে যাবেন, না হলে বিপদ আছে।
লোকটার কথা শুনে কিছুটা অবাক হলো, কিন্তু তার অপেক্ষা না করে বাইক চালাতে শুরু করলো। কিছুটা পথ যাওয়ার পর সুজিতের পেট ব্যথা শুরু হলো। এখনও হোটেলে পৌঁছতে অনেকটা পথ বাকি ছিল। কিছুটা দূর এগিয়ে সুলভ শৌচালয় দেখতে পেল। ব্যবহার করার জন্য ভিতরে গেল। এখন পর্যন্ত সব কিছু ঠিকই চলছিল, কিন্তু কিছুক্ষণ পর এখানে পায়ের নুপুরের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছিল। সুজিতের একটু অদ্ভুত লাগলো। কিছুক্ষণ পর অন অফ করতে শুরু করে দিল। তার শরীরটা বারবার কাটা দিয়ে উঠছিল। ভয়ে চিৎকার করে উঠল সুজিত। কিছুক্ষণ পর সবকিছু আগের মতো হয়ে গেল। তারপর সুজিত তাড়াতাড়ি সেখান থেকে বেরোবার চেষ্টা করল। দরজা ঠেলতেও খুলছিল না। সে আরো ভয় পেয়ে গেল। ভয়ে চিৎকার করে চৌকিদারকে ডাকল।
তারপর চৌকিদার এসে দরজা দেখল।
দরজাটা বাইরে থেকে খোলা আছে বাবু, ধাক্কা মারুন, খুলে যাবে।
এরপর চৌকিদারকে টাকা দিয়ে সুজিত বেরিয়ে যাচ্ছিল। সুজিতকে দেখে চৌকিদার বলল,
আপনি কি ভয় পেয়েছিলেন নাকি বাবু?
নিজেকে সাহসী প্রমাণ করার জন্য সুজিত বলল,
আগে না, হঠাৎ দেখলাম দরজাটা খুলছিল না, তাই আপনাকে ডাকছিলাম। আমার একটু তাড়া আছে তো তাই।
তখন চৌকিদার গম্ভীর কণ্ঠে বলল,
বাবু, এ রাস্তাটা ভালো না, যদি পারেন এখানেই থেকে যান আজকে। ওখানে একটা ঘর আছে, আজকের রাতটা ওখানে কাটিয়ে দিন। এ রাস্তাটা রাতের বেলা ভালো না।
লোকটার কথাতে একটু ভয় পেলেও কিন্তু সুজিত সাহস করে বলল,
ও আমি চলে যাব, এখান থেকে বেশি দূরে নয় তো আমার হোটেল, 10 থেকে 12 কিলোমিটারের রাস্তা।
সে লোকটা বেশি কিছু আর বলল না।
ঠিক আছে, যাবেন যান, কিন্তু গাড়ি থেকে কখনো নামবেন না। আপনার অনেক রকম সমস্যা হতে পারে, কিন্তু কোনো মতে আপনি গাড়ি দাঁড় করাবেন না। আপনি যত তাড়াতাড়ি পারবেন এই রাস্তা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি যদি ভুল করেন তাহলে কিন্তু আপনাকে অনেক বড় মূল্য দিতে হতে পারে।
লোকটার কথায় সুজিত একটু ভয় লাগলেও বিশেষ কোনো পাত্তা দিল না। বাইক স্টার্ট করে সেখান থেকে বেরিয়ে গেল। চারিদিক ফাঁকা রাস্তা, কোনো সময় জঙ্গল, কোনো সময় সুন্দর চারিদিক। এরকম রাস্তা দিয়ে সুজিত এগিয়ে চলেছে। এরকম রাতে এরকম ফাঁকা রাস্তায় বাইক সুজিত খুব স্পিডে চালাচ্ছিল। 1 থেকে 1.5 কিলোমিটার যাওয়ার পর হঠাৎ আবার তার পেট ব্যথা শুরু হলো। সুজিত বাইকটা থামাতে যাবে, হঠাৎ ওই চৌকিদার লোকটার কথা মনে পড়ল। সে বলেছিল কোথাও না দাঁড়াতে, কিন্তু সুজিতের পেট ব্যথা আর সহ্য করতে পারছিল না। মনের মধ্যে একটা ভয় কাজ করছিল, তবুও বাইকটা সে চালিয়ে যাচ্ছিল। আর কিছুটা যাওয়ার পর পেট ব্যথাটা ঠিক হয়ে গেল। চালাতে চালাতে ফুরফুরে হাওয়ায় ভালো লাগতে লাগলো। ফুরফুরে হাওয়ায় কেমন যেন একটা গন্ধ ভেসে আসলো। গন্ধ লাগতে হঠাৎ করে তার বমি বমি লাগতে লাগলো। এতটা বমি লাগছিল যে নিজের মধ্যে যেন কিছু একটা হয়ে গেছে। বাইক চালাচ্ছিল, মনে হচ্ছে যেন বমি হয়ে যাবে। কিছুক্ষণ পর ঠিক হয়ে গেল। আরও বেশ কিছুক্ষণ যাওয়ার পর খুব জোরে মাথা ব্যথা শুরু হলো। কি ভয়ানক যন্ত্রণা! কোনো রকম বাইক চালাচ্ছে, সে বুঝতে পারছে এটা কোনো সাধারণ বিষয় নয়, তাই সে চুপচাপ বাইক চালাচ্ছে। এখনও হোটেলে পৌঁছতে বেশ খানিকটা পথ।
কিছুটা যাওয়ার পর মাথা ব্যথা ঠিক হয়ে গেল। আরও কিছুটা যাওয়ার পরেই অনুভব হচ্ছিল বাইকের সিটে পিছনে যেন কেউ বসে আছে। সুজিত কিছু বুঝতে পারছিল না যে সে কি করবে। সে সোজা তাকিয়ে বাইক চালাচ্ছে। আবার বেশ কিছুটা যাওয়ার পর সে বুঝতে পারল বাইকের সিটে এখন আর কেউ নেই। সে ভয়ে ভয়ে বাইক চালাচ্ছিল, তাই বাইকের গতি বেশি ছিল না। সে বাইকের গতি বাড়াচ্ছিল, কিন্তু বাইকের গতি বাড়ছিল না। মনে হচ্ছে কিছু একটা বাইককে আটকে ধরে রেখেছে। বেশ কিছুটা যাওয়ার পর রাস্তাটা এক জঙ্গলের মতো ঢুকে গেছে, কিন্তু জঙ্গলের দুদিকে গ্রাম বলে মনে হচ্ছে, কিন্তু গ্রামগুলো এই অবস্থা, বাড়িগুলো মনে হচ্ছে ভাঙা, কোনো মানুষের চিহ্ন নেই। এই রাতে কোনো আলো দেখা যাচ্ছে না বাড়িগুলোতে। সুজিত বুঝতে পারছিল সে নিশ্চয়ই কোনো ভৌতিক জালে পা দিয়েছে, আর এখানে একটু ভুল করলেই নিশ্চয় কোনো বড় মূল্য দিতে হতে পারে। বেশ খানিকটা যাওয়ার পর সেই গ্রাম ছাড়িয়ে অনেকটা দূরে চলে এসেছে। দুই দিকে জঙ্গলের রাস্তা ধরে এগোতে এগোতে দেখতে পেল পিছন থেকে একটা বাইক তার দিকে এগিয়ে আসছে। সে অনেকটা আশ্চর্য হলেও খুশি হলো। সে তার সঙ্গী একজন যাত্রী পাওয়া গেল, কিন্তু সে বাইকটা কাছে আসতে আসতে দেখতে পেল বাইকটা একটা লোক বসে আছে, কিন্তু মানুষটার মাথা নেই। এই দৃশ্য দেখে সুজিতের হাত পা কাঁপছিল। সে তবু নিয়ন্ত্রণভাবে বাইক চালাচ্ছে। বেশ কিছুটা যাওয়ার পর সেই ভয়ঙ্কর বাইকটা অদৃশ্য হয়ে গেল। সুজিত খুবই স্পিডে বাইক চালাচ্ছে। সে জঙ্গল থেকে বেরিয়ে গেল। সুজিত বুঝতে পেরেছে বিপদ কেটে গেছে। কিছুটা যাওয়ার পর সে হোটেলে পৌঁছল। হোটেলে আসার সময় এসব ঘটনার কথা মনে পড়ছিল। মনে পড়তে হোটেলের জানলা দিয়ে রাস্তার দিকে দেখছিল। দেখতে পেল কালো ছায়া তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। সুজিত বুঝতে পারল তার সঙ্গে যা ঘটল এ ঘটনার আন্দাজ ওই দোকানদার আর ওই চৌকিদার আগে দিয়েছিল, তাই তাদের জন্য সে বেঁচে ফিরল।